আরে ভাই, ওই দুই মিনিট সাইডে লোহা ভাঙা আছে, আর ওই পাশে সাইডে কার্টুন তিন মিনিট যত যা আছে সব কিছু নিয়ে তাড়াতাড়ি আসেন তো।
लेकिन एक सेकंड,
আরে তাড়াতাড়ি। এটা কি হলো?
দেন মাপ দিয়া তাড়াতাড়ি টিহা দেন, আমি হলো গার্লফ্রেন্ডের লগে দেখা করবার যাব। আমার গার্লফ্রেন্ড চাটমোহর দাঁড়া রয়েছে, আমার তাড়াতাড়ি যাবার কইছে। দেন মাপ দেন।
ও আচ্ছা, আপনার গার্লফ্রেন্ড কোনে রইছে?
আমার গার্লফ্রেন্ড চাটমোহর রয়েছে। আচ্ছা একটা কথা কই, আপনি অবশ্য ভাঙড়িয়ালা হিসেবে, হ্যাঁ মানে এতদিন দেখছি পুরুষ ভাঙড়িয়ালা, তো মহিলা ভাঙড়িয়ালাই প্রথম দেখলাম। হ্যাঁ
लेकिन एक सेकंड।
ফাটাফাটি আপনার চেহারা। দেন আপনার চেহারা যত সুন্দর, মাপটাও ঠিক অত সুন্দর করে দিয়ে অত সুন্দরভাবে আমাকে টাকাটা দিয়ে দিবেন, আমি নিয়ে চলে যাবো।
আমিও তো এটাই আপনাকে বুঝাচ্ছি যে মাশাআল্লাহ কিন্তু দেখতে শুনতে আমি নাকি। তাহলে আপনি কোন সাইড থেকে আমাকে দেখে মনে হইলো আমি ভাঙ্গিয়ালা?
আপনি ভাঙড়ি না?
আরে দুঃখ, আমি ভাঙ্গি হইতে যাবো কিসের জন্য?
আপনি তো ভাঙড়ি নাকি?
আমি ভাঙ্গি না।
কে বলছে আপনি ভাঙড়ি না? কারণ আপনি, আরে আপনি তো আমি ভাঙড়ি বলিনি, মানে আমি বুঝাইতে চাচ্ছি যে আপনি ভাঙড়ি দোকানদার। আপনি কেন বুঝতেছেন না?
আমার ভাই, আমার দাদা দুটো হাত ধরে অনুরোধ করতেছি, একটু থাম থাম। আমি ভাঙড়ি না, ভাঙড়ির দোকানদার না,
তাহলে আপনি কি?
আমি একজন লেডিস মহিলা। আর মহিলা মানুষ কখনো ভাঙড়িয়ালা হয়?
আমি তো দেখতেছি যে আপনি লেডিস, আপনি ভাঙড়িওয়ালা, এটাই সত্য কথা যে আপনি লেডিস, আপনি ভাঙড়িওয়ালা।
আল্লাহ, আমি কোন কোন শুভক্ষণে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আরে ভাঙড়িয়ালা গেল কোনে? হ্যাঁ, ভাঙড়িয়ালা গেল কোনে রে?
ভাঙড়িওয়ালা গেল মানে
আরে এই দোকানটা তো আমার না রে ভাই, আমার না, আপনি বুঝবেন না, ভাঙড়িয়ালার।
দোকানটা কার? ভাঙড়ি আলা।
বুঝছি, আপনি যদি বুঝাইতে যাই আমার মাথাটা তো একেবারে যাবিনি। ভাঙড়ি আলার মানে ভাঙড়ি ওলার, ভাঙড়ির দোকানটা যার, ভাঙড়িও তার, আপনি তার কাছে খুঁজে দিবেন।
আহ, এর লাগেই তো কয় রে, দুনিয়ায় খাওয়ার টয়লেট এই দুটির উপর আর কোনো সুখের কাজই নাই। এখনকার পেটটা ক্লিয়ার, দুনিয়া একবার ঠান্ডা হয়ে গেছে।
ভাই আর যাই করেন, এই পাগল হাত থেকে আমাকে উদ্ধার করেন।
হ্যাঁ,
কি দামে যে আপনি আমাকে এগুলো লিখছেন, এগুলো তো আমার।
কে মাপ দিবেন না?
হ্যাঁ
হ্যাঁ দেন দেন।
এই শোন, তুই কি ভাঙড়িওয়ালা?
হ্যাঁ ভাই।
এই শালা, তোর খালা না, তোর এটা খালা আম্মা হয় না, আপা হয় না, মা হয়। এই যে আমাকে যে পাগল যে সাব্যস্ত করলো, এর দোষ হলো তোর। কারণ কি?
আমার কোন সাইড থেকে খালা আম্মা মনে হচ্ছে খালা।
এ ভাই,
শালির তো তাহলে হাত না হাতুর রে ভাই। আমি তোর পর খুব অভিমান করছি, কারণ কি আমি তোর একজন জাত।
এই
এই যে কার্টুন নিয়ে আইছি, এই কার্টুন, এই শালা
এ ভাই, আমি গরিব মানুষ, এটা ভাঙ গেলে আপনার মাইতেছেন কিসের লাগিয়া?
তুই এই ভাঙড়ি আলা না, এই জন্যই মারলাম।
হ্যাঁ
আর তুই কি করলি যে তুই হলো গরিব, এই লে তোকে সব কার্টুন দিয়ে গেলাম আর এই ভাঙড়ি ভঙ্গি গুলা দিয়ে গেলাম, তুই বেঁচে বড় লোক হয়া এই ম্যাডামের সাথেই থাক।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है भाई?
এ ভাই,
এই পাগলের মতো কয়টা কাস্টমার আপনার জীবনে পাইছেন আজ পর্যন্ত?
কাস্টমার টাস্টমার তো লয় আপা, এ মনে হয় পাবনা হাসপাতালটা মনে হয় ছাড়া পাইছে, বাড়ির লোকজন জানে না, এক তো শিকল দেবাই দিয়ে রাখা উচিত।
পাগল তো হলো, পাগল তো মনে হচ্ছে আপনি, মনে হচ্ছে।
কে?
হ্যাঁ।
হ্যাঁ, সকলেই পাগল করছে আমাকে। আমার কারণটা কি? হ্যাঁ, একটু টয়লেটে গেছিলাম, থাকবে মায়ের খাইতে খাইতে কার্টুন গুলো তো লাভ হয়েছে।